निष्ठा रखूंगा। मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगा।
আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে।
জি স্যার।
তো আমার ইউটিউবের বন্ধুরা আপনারা দেখুন, এই যে এক কাপ সুজি আর এটা রুল ময়দা, এটা দিয়ে আমি এবারে একটি নতুন রেসিপি বানাচ্ছি।
আপনি এই ব্যাপারটা আরেকবার ভেবে দেখুন বেগম, আগে থেকে এইভাবে নামিয়ে দেবেন না। আপনার মতো একজন সাহসী সাংবাদিকের সাহায্যই আমাদের এই ডিপার্টমেন্টের প্রয়োজন।
দেখুন,
আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু এটা ইম্পর্টেন্ট, আর এর সাথে এত কিছু জড়িয়ে রয়েছে।
কড়াইটা বসিয়েছি আমি, এক চামচের মতো ঘি দিলাম।
তার মানে পেখমকে কোনো কাজের জন্যই বলা হয়েছে, যেটা পেখম করতে চাইছে না।
আসলে আমি সাংবাদিকতা থেকে কিছুদিন ব্রেক নিতে চাইছি।
এই দেখুন ঘিটা গরম হয়ে গেছে, আমি এবারে দিয়ে দিলাম এই যে এটা সুজিটা, হালকা করে একটু ঘিটা আমি ভেজে নেব, ভেজে ভাজবো।
সামনে আনতে চাই।
এই যে দেখুন, এটা বেশি ভাজবো না, বেশ সাদা সাদাই থাকবে। এরপরে দিয়ে দিলাম এই যে আমি এটা পাঁচ টাকা দামের দুধের প্যাকেট ব্যবহার করছি,
আর আমি জানি তুমি সবকিছু সামলে নিতে পারবে।
আর একটু
তাই প্লিজ নিজেকে চার দেওয়ালের গণ্ডির মধ্যে আটকে
দিয়ে দেবো নুন, হালকা করে একটু নুন দিলাম।
নিজের প্রতিভা, নিজের ট্যালেন্টকে নষ্ট করো না।
হালকা করে খালি ভেজে নেব, বেশি লালও হবে না আর বেশি সাদাও থাকবে না। এটাতে জল ব্যবহার করছি, সামান্য একটু জল দিলাম, আরও জল লাগবে। এরকম করে জল দিয়ে দিয়ে আপনারা এটাকে এমনি করে তৈরি করবেন, পাকটা করবেন। আরও লাগবে। এটার আমি এক বাটি জলেই ব্যবহার করলাম। এই যে দেখুন হয়ে গেছে, জলটা শুকনো হয়ে গেছে। আমি এটাকে এবারে গ্যাসটা আপনারা একটু কম আঁচেই করবেন, গ্যাসটা একটু কম করে এটাকে করে নেবেন। দেখুন আমি এটা শুকনো করে নিয়েছি সুজিটা,
আরে আমি একটা থানায় জিডি করতে গেছিলাম, তোমাদের দুজনকে দেখলাম, ডাকতে যাব, তোমরা ভেতরে চলে গেলে।
এটাকে আমি এবারে অন্য জায়গাতে ঢেলে নেবো। এটা ঠান্ডা হতে দেবো একটু।
আপনাদের জন্য ওয়েট করছিলাম, আমার বেশ চিন্তা হচ্ছে, ভাবলাম একটা কাজে।
এই দেখুন এটা হয়ে গেল, পাকটা হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করব। এটা ঠান্ডা হয়ে গেছে, এটার সঙ্গে আমি দেবো আরেকটু জিনিস, আর একটু নুন দেবো। কেন রুল ময়দা দেবো তো, একটু সামান্য নুন দিলাম, আর একটু কালো জিরে, কালো জিরে একটু দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। এবারে এটাকে আমি একটু ময়দা দিয়ে মাখবো।
खाने की भी प्यासा नहीं है, मेरा नहीं चुने, मेरे हर फैसले पे मेरा नाम।
দেখুন হয়ে গেছে, মেখে নিয়েছি একদম আটা মাখার মতন করে মেখে নিয়েছি। সুজিটা রুল ময়দা দিয়ে দিয়ে মেখে নিয়েছি। এবারে এটাকে আমি একটু আলাদা করে করে ডেলা করে নেব।
কোন ভাবনায় ডুবে আছে কে জানে।
কোনো কথা বললে উত্তরও দিচ্ছে না, আবার কিছু জিজ্ঞেস করলে বারবার আমার উপরে রেগে যাচ্ছে। আর এখনই কেননা এরকম মুড সুইং হতে আমি কখনো দেখিনি ওকে। তোমরা তো সবটাই জানো বলো, ও কতটা প্রাণবন্ত।
হালকা করে একটু টিপে টিপে আর রুল ময়দা দিয়ে দিয়ে এটাকে একটু বেলে নেবো রুটির মতন করে।
অনেকদিন হলো ওকে সবসময় হাসি খুশি দেখেছি, কখনো এইভাবে রিয়াক্ট করতে দেখিনি। আবির হালকা করে নিল ঠিকই, কিন্তু আমার একটু চিন্তাই হচ্ছে।
মতো বেলে নিয়েছি পুরো।
New Garnier vitamin C day night serum দিয়ে আমাদের number one vitamin C serum ব্যবহার করুন ডার্ক স্পট ঠিক করতে।
এবার এটাকে আমি কেটে নেবো।
রাতে ten percent vitamin C serum ব্যবহার করুন, যা এদের ফিরে আসা প্রতিহত করে।
এই দেখুন কাটা হয়ে গেছে।
আপনার ডার্ক স্পটকে দ্বিগুণ দ্রুত কম করুন।
এই যে
New Garnier vitamin C day and night serum by Garnier naturally.
একটু বড় বড় দেখি luchi সাইজে আপনারা কেটে নেবেন। আমিও কেটে নিলাম এমনি করে। কি সুন্দর কাটা হচ্ছে দেখুন।
Beauty Partner, Dazzler All Day Lip Color, available in forty plus shades.
এই যে দেখুন luchi গুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি ঢাকনাতে করে বা গ্যালাসের পেছনে আপনারা কেটে নেবেন। এবার কড়াইতে কড়াই বসিয়েছি দেখুন, কড়াইতে দিলাম সাদা তেল। সাদা তেলটা গরম হবে, ভাজাভাজি সাদা তেলেই বেশি ভালো, সাদা তেলটাই ওই জন্য দিলাম, বেশি করে একটু দিতে হবে। তো তেল আমার প্রায় গরম হয়ে এসছে, এই দেখুন ছেড়ে দিলাম। একটু খুন্তিতে করে একটু তেলটা ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে। দেখুন কি সুন্দর ফুলছে সুজি তো, ওই জন্য সাদা ধপধপা, দেখুন দেখ কি সুন্দর ফুলে উঠেছে। হয়ে গেছে দুপাশেই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেবো এটা, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার অন্য জায়গাতে তুলে নিলাম। তো দেখুন ভাজা হয়ে গেছে আমার সব খাস্তা একদম। তো বন্ধুরা এ দেখুন আমি একটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন।